স্বামীকে বশ করা বা স্ত্রীকে বশ করা। বশ করা বলতে গোলাম বানানো বা এরকম বানানো যে আমার স্বামী আমার অবাধ্য ছিল, আমি একটা কথা বললে ঝাড়ি মারতো, আমার কথা শুনতো না বা আমার সাথে থাকতে চাইতো না। এটা স্বামীও হইতে পারে বা স্ত্রীও হইতে পারে, বা অন্য জায়গায় পরক্রিয়া করে। তো এইসব থেকে ফিরিয়ে আনার জন্য, সব কিছু বাদ দিয়ে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য, যেন আমার প্রতি আকৃষ্ট থাকে, আমি যা বলি তাই যেন শুনে, এরকম করার জন্য যে তাবিজগুলা করা হয় এইগুলাকে মূলত বশীকরণ তাবিজ বলে বা বশ করা তাবিজ বলে। কারণ এই বশীকরণ এই শব্দটা হচ্ছে একটা কবিরাজি ভাষা, অনেকে জানেই না যে বশীকরণটা কি। এই বশীকরণ হচ্ছে যে মানুষকে বশ করা, বশ মানে মানুষের নিজের আয়ত্তে রাখা, নিজের কথা মতো চলানো, এরকম। তো এরকম ধরনের বিভিন্ন ধরনের তাবিজ হয়ে থাকে, কুফরি হয়ে যায়, শিরকি হয়, বিভিন্ন তাবিজ হয়। তো আজকে যে তাবিজটা আমি নিয়ে আলোচনা করবো এটা একটা কুফরি তাবিজ। কারণ বর্তমান যুগে কুফরি তাবিজটা খুব ভালো কাজ করে যদি নিয়ম অনুযায়ী করা যায়। তো ভিউয়ার্স, যারা এই স্বামীকে বশ করার জন্য বা স্ত্রীকে বশ করার জন্য বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের পিছিয়ে পিছিয়ে ঘুরছেন কিন্তু কোনো কাজ হয় নাই, আমরা হ্যাং চাং বুং বাং মেলা কিছু বুঝাইছে কিন্তু কাজ করে দিতে পারে নাই ভাই। বুঝাবার গেলে সবাই বুঝাইতে পারে, ঠিক আছে, আপনাকে পরামর্শ উপদেশ এগুলো ফ্রিতে দেয়, কিন্তু আপনার যে আসল কাজ এটা আপনাকে কেউ করে দিতে পারবো না, এটা আপনাকে নিজে করে নিতে হবে। তো ভিউয়ার্স, যারা নিজের স্ত্রী বা নিজের স্বামীকে বশ করতে চান তারা এই বিদ্যাটার মাধ্যমে বশ করতে পারবেন। তো কিভাবে বশ করবেন আমি আপনাদের বিস্তারিত কিন্তু বলে দিব, আপনাদের অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটা ফুল দেখতে হবে, অবশ্যই ফুল দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এটা বশ করতে হবে। আর এটা আপনারা নিজেরাই করতে পারবেন, আমি অনুমতি সহ পরামর্শ সহ বিস্তারিত নিয়মকানুন সহ আপনাদের আমি বুঝাই দেবো সুন্দর করে, যেন আপনারা নিজেরাই করতে পারেন। তো ভিউয়ার্স, যারা এটা করতে চান তারা এটা করার জন্য একটা দিনের জন্য অপেক্ষা করবেন, যে কোনো একটা শনিবারের দিন, শনিবার ছাড়া উইথাউট আর কোনো দিন হবে না। শনিবারের একটা দিন আপনারা নির্ধারণ করবেন, যে কোনো শনিবার নির্ধারণ করার পরে যাকে বশ করতে চান তার নাম, তার বাবার নাম এগুলো প্রথমে জোগাড় করে একটা খাতাতে লিখে রাখবেন। আর আবার এই বিদ্যাটা এখান থেকে লিখে, এই তাবিজটা এখান থেকে নিয়ে একটা ডায়েরিতে লিখে রাখবেন, লিখে রেখে সেখানে আতর আগরবাতি ধোয়া দিয়ে এটা রেখে দিবেন। তো রেখে দেওয়ার পরে এটা যে কোনো একটা শনিবারের দিন এই কাজটা করতে যাবেন। এই কাজটা করতে গিয়ে কি করতে হবে, যে কোনো একটা শনিবারের দিন রাত্রেবেলা, রাত্রে 8টা থেকে 9টার ভিতরে গেলেই হবে, সেতারা আছে, 9টার ভিতরে যে কোনো একটা নদীর পাড়ে যাবেন, আপনার বাড়ির কাছে যে কোনো একটা নদীর পাড়ে যাবেন। যাদের নদীর পাড় নাই তারা একটা কবরস্থানে যাবেন। তো যাওয়ার পরে একটা লাল কাপড় বিছিয়ে আপনি বসবেন, সামনে আগরবাতি, মোমবাতি, ধূপ এগুলা জ্বালাবেন, চতুর সাইডে হ্যাঁ গোলাপ জল ছিটাই দিবেন, পুরো জায়গাটা একটা গম গম শব্দ হয়ে যাবো এরকম, ঠিক আছে? এরকম একটা ভাবে জাগ্রত করে নেবেন। জাগ্রত করে নেওয়ার পরে, হ্যাঁ জাগ্রত করে নেওয়ার পরে আপনি এই তাবিজটা লেখা শুরু করবেন।
এই তাবিজটা লেখার জন্য আপনাকে ব্যবহার করতে হবে, হ্যাঁ, যে কোনো কবরস্থান থেকে কাফনের কাপড় নিয়ে আসবেন, মানে যে কাপড়টা মুর্দা ব্যবহার করছে, বাজার থেকে কিনলে হবে না, এখান থেকে পুরাতন কাফনের কাপড় নিয়ে আসবেন। দুই টুকরা কাপড় নেবেন, এক হাত পরিমাণ করে এক হাত কাপড় নেবেন, ওটা আধা করেই মানে দুইটা টুকরা বানাবেন কাপড়। হ্যাঁ, বানানোর পরে এই কাপড়টা নিয়ে সেই শ্মশান আপনি কবরস্থানে বা নদীর পাড়ে বসবেন, সামনে বসবেন, সামনে নিয়ে নেওয়ার পর আমরা সেই জায়গায় অলঙ্গ হইতে হবে, আর মানুষ থাকা যাবে না, একবার সম্পূর্ণ অলঙ্গ হবেন। অলঙ্গ হয়ে আপনার নিজের যে বীর্য আছে, সহবাস করার পরে যে বীর্যটা বের হয়, সেই বীর্যটা নিয়ে আপনার বাম হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে এই বীর্যটা হাত দিয়ে ধরে এই তাবিজটা লিখতে হবে। এই তাবিজটা লিখবেন, আমি যেভাবে বলছি ওইভাবে লিখবেন। লিখে যাকে বশ করবেন তার নাম, তার বাবার নাম লিখবেন, আপনার নাম, আপনার মায়ের নাম লিখবেন, মানে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এভাবে নামগুলো সুন্দরভাবে লিখে দিবেন। নামগুলো লিখে দেওয়ার পরে এই তাবিজটাকে আবার বলটাবেন, ভিতরে আতর দিয়ে দিবেন, সুগন্ধি তেল অথবা আতর দিয়ে দিবেন। দিয়ে আপনার অলঙ্গ অবস্থায়, ঠিক আছে, এই তাবিজটা আপনি যেখানে বসে কাজ করলেন সেখানে একটা তাবিজ পুঁতে ফেলবেন। পুঁতে ফেলার পরে তারপর আপনি পোশাক পরবেন। পোশাক পরার পরে আরেকটা তাবিজে থাকবে, এটাকে আপনি বাড়ি নিয়ে যাবেন। বাড়ি নিয়ে গিয়ে একটা মাটির ঠুলি নেবেন। মাটির ঠুলি নিয়ে সেখানে মিষ্টি জাতীয় কোনো কিছু দিবেন, চিনি অথবা মধু, মধু দিলে সবচেয়ে ভালো হয়। এটা দিয়ে সেই জায়গায় এই তাবিজটা চুবিয়ে রাখবেন। চুবিয়ে রেখে লাল কাপড় দিয়ে পেঁচায় এটা আপনার চৌকির তলে বা খাটের নিচে রেখে দিবেন মাত্র 2 দিন। রেখে দেওয়ার পরে দেখবেন আপনার স্বামী যেই প্রান্তে থাকুক বা যার জন্য করলেন সে যেই প্রান্তেই থাকুক না কেন আপনার জন্য উতলা হয়ে যাবো গা, আপনার সাথে মিলন করার জন্য, কথা বলার জন্য সে পাগল মাতর হয়ে যাবে গা। পৃথিবীর বুকে সমস্ত নারী তার কাছে অপরিচিত হবে, আপনি একমাত্র ব্যক্তি হবেন তার পরিচিত ব্যক্তি মনে হবে। তো ভিউয়ার্স, আমি যেইভাবে বলছি এইভাবে কাজগুলো করেন, হ্যাঁ, কাজ হবে।